করেছি, রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। তাহলে যেখানে আমরা রক্তর কথা বারবার বলা হচ্ছে, একটা রক্ত দিয়ে একটা মানুষের জীবন বাঁচানো যায়।
এইটাই বলতে চাই যে যদি আপনারা কালকে ডোনার দিতে আসেন, গ্রামবাসী আছে তাদের কাজে লাগবে, কিন্তু এই ব্যানার ছেঁড়া ইস্যু করে আমি তো মনে করি যারা এই ব্যানারটা ছিঁড়েছে,
ঠিক 10 যেসব ব্যক্তিগুলো শহীদ হয়েছিল সেই শহীদ স্মরণে আমাদের স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে আমরা করতে চলেছি আগামীকাল, অর্থাৎ 19শে অক্টোবর রবিবার। মানে শুরু হবে ঠিক
রক্তদান শিবির আমাদের কৃষ্ণমাটি চালতেবেড়িয়া অঞ্চল কৃষ্ণমাটি ব্রাঞ্চে। আমি আমাদের কর্মীদের এইটাই বলতে চাই যে যদি আপনারা কালকে ডোনার দিতে আসেন, আমাদের পপুলার একজাক্ট লোকেশন হচ্ছে, যদি কেউ Bhangarh দিয়ে আসে প্রথম আমাদের হাদিসালায় আসতে হবে, এসে কৃষ্ণমাটি প্রাইমারি স্কুল বা হাই স্কুল বললে একদম ওই কৃষ্ণমাটি ব্রিজের সম্মুখে আমাদের কারেন্ট লোকেশন আছে।
10টা থেকে 4টে পর্যন্ত। জনগণের উদ্দেশ্যে কি বলবো, আমাদের এটা অঞ্চলব্যাপী প্রোগ্রাম, আমাদের কৃষ্ণমাটি ব্রাঞ্চ কমিটির উদ্যোগে প্রোগ্রামটা আমাদের অঞ্চলব্যাপী প্রোগ্রাম হচ্ছে। জনগণের উদ্দেশ্যে এটাই বলবো যে যারা আসবেন যথার সময়ে আসবেন, আর যদি
হচ্ছে যদি কেউ Bhangarh দিয়ে আসে প্রথম আমাদের হাদিসালায় আসতে হবে, এসে কৃষ্ণমাটি প্রাইমারি স্কুল বা হাই স্কুল বললে একদম ওই কৃষ্ণমাটি ব্রিজের সম্মুখে আমাদের কারেন্ট লোকেশন আছে। এদিক দিয়ে যদি কেউ পাকাবল দিয়ে আসে তাহলে সেই সাতুলিয়া ব্রিজ আসতে হবে। এদিক দিয়ে যদি কেউ ভোজরাট যদি কেউ দিয়ে আসে তাহলে এক্সাক্ট লোকেশন জিরেনগাছা হসপিটাল, হসপিটাল পরে আমাদের কৃষ্ণমাটি হাই স্কুল।
নির্দেশ যদি প্রয়োজন হয়, যদি কেউ সোনপুরীর বাজার দিক থেকে যদি কেউ আসে তাহলে সে আসতে পারে সাতুলিয়া ব্রিজ। সাতুলিয়া ব্রিজ থেকে বলবেন যে আমি কৃষ্ণমাটি এপি স্কুলে যাব, এপি স্কুলের সম্মুখেই আমাদের এই প্রোগ্রাম হচ্ছে। যদি কেউ
যারা ব্যানারটা ছিঁড়েছে, রক্তদান হচ্ছে একটা মহান দান, এই রক্ত প্রত্যেক মানুষদের কাজে লাগে। আজকে আমি আইএসএফ করি, আমার কাজে লাগবে, যে এনটি দল করে, তৃণমূল কংগ্রেস করে, সেই এই রক্ত তার কাজে লাগবে, যে আরও গ্রামবাসী আছে তাদের কাজে লাগবে। কিন্তু এই ব্যানার ছেঁড়া ইস্যু করে আমি
আমাদের কৃষ্ণমাটি ব্রাঞ্চ কমিটি যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটা শাসকের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, সেই জন্য ওরা ভয় পাচ্ছে। ই নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, আর ওদের কাজটাই এই, কালচারটা তো এই, সেই জন্য ওদের নিয়ে কোনো বিবৃতি দেওয়ার আমাদের প্রয়োজন নেই।
মনে করে যদি আমরা এই ব্যানারটা ছিঁড়ে আমাদের মানে যদি দুমিয়ে দেওয়া যায়, সেই কারণে ওরা ব্যানারটা ছিঁড়েছে।
আইন পুলিশ প্রশাসনকে জানিয়েছি আমরা, ওনারা ব্যবস্থা নিয়েছিল। তারপর থেকে আমরা ব্যানার নতুন কানেকশন করে নতুন ব্যানার লাগিয়ে দিয়েছি। তারপর থেকে আমাদের এখন বর্তমানে ঠিক আছে।
দেখুন, আমাদের এই প্রোগ্রামকে কেন্দ্র করে আমাদের কৃষ্ণমাটি ব্রাঞ্চ কমিটি যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটা শাসকের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য ওরা ভয় পাচ্ছে। ই নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আর ওদের কাজটাই এই, কালচারটা তো এই, সেই জন্য ওদের নিয়ে কোনো বিবৃতি দেওয়ার আমাদের প্রয়োজন নেই।
সায়নী একটা মন্তব্য করে যে আমি হলফ করে বলতে পারি, বিধায়ক Naushad Siddiqui যতবার আসেনি Bhangarh এ তার থেকে বেশি এসেছি, তার থেকে বেশি পরিষেবা দিয়েছি। কিন্তু বিধায়ক Naushad Siddiqui কোনো মিটিং মিছিল করতে গেলে প্রত্যেক মিটিং মিছিলকে বাধা দেওয়া হয়। এই রক্তদান শিবির একটা মহান দান, মহৎ উদ্দেশ্য, এটাকে ভাঙচাল করার পরিকল্পনা করছে, কি বলবেন?
শাসকের কাজ কি? শাসকের কাজ হচ্ছে যেখানে, যেমন আমরা ব্যানারে একটা জিনিস উল্লেখ করেছি, রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। তাহলে যেখানে আমরা রক্তর কথা বারবার বলা হচ্ছে, একটা রক্ত দিয়ে একটা মানুষের জীবন বাঁচানো যায়, সেই জায়গায় ওরা বাঁধা দেবে ওরা কী করবে? ওদের কাজটা তো ওই। যেমন সায়নী ঘোষের নাম বলে একটা খুব ভালো কথা বলেছেন, 2019-এ নির্বাচনে সিপিআইএম থেকে দাঁড়ায় আমাদের বিকাশ রঞ্জন স্যার, আমি লোকসভা ভোটের কথা বলছি, তার পরপরই দাঁড়ায়, ওর বিপক্ষে দাঁড়ায় সেটা হচ্ছে মিমি।